কালের যাত্রা ধ্বনি স্পন্দন চক্রপৃষ্ট আধারের পক্ষ ভাটা তার কন্দন ও গোবন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে দিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজ নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমার হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পুণ্য অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি বহিবে ঘোষাস ছড়া বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার টানের টানতে হয়তো হয় সে যদি হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ তোমার উদেশে পরিবর্তনের সতে আমি যাই ফেসে কালের যাত্রায় কে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকামর তাই দে অমিত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি পোক্তব বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মর প্রত্যহের ম্লান অর্শ লেগে তিসার্ত আবেগ বেগে নাই হবে তার কোন ভুল নৈবিদ্যের থালে তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর দিশায় তার সাথে দেবনা মিশায় জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভেজে আজও তুমি নিজে হয় করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাপিষ্ঠ তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও নাশ আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলো মোর পাত্র রিক্ত হয় নেই শূন্যেরে করিব পূর্ণ এইব তো বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বিন্ত খানি যে পারে সাজাতে অর্ঘতালা কৃষ্ণপক্ষ রাতে যে আমার দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমার যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হে তিলে দান করুণ মুহূর্ত বলি কন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদা